Good morning. এখন বাজে হচ্ছে সাতটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো দেখো সকালবেলায় তো মেয়েকে স্কুল পাঠিয়েছি, হাজবেন্ড দিতে গেছে, এখনও আসেনি। তো বিছনা টিছনা সব গোছানো হয়ে গেল। তারপর হচ্ছে ওই ঘরটাও পরিষ্কার করেছি। এখন ঘর বারান্দা সব মুছবো, মুছে একবারে পুজো দিয়ে দেবো, স্নানটা করে নেবো, করে কারণ পুজো দিয়ে দেবো, কারণ পুজো দিতে দেরি হবে। তাই হাজব্যান্ডকে বললাম কাল রাতেই মিষ্টি এনে রেখেছি, আর ফুল বললাম যে এনে দাও, আমি তাড়াতাড়ি করে পুজো, কারণ সকালবেলা তো গোপালকে দিতেই হয়, আমাকে স্নান স্নানের মতনই ধরো করতে হয়, স্নান করে নিই। তো একবারে যদি দুপুরে পুজোটা দিয়ে দিই, আর আজকে একটু রান্নার ঝামেলাও আছে, তা সব কিছু তোমরা দেখতে পারবে। প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থেকো। I hope তোমরা মানে কি বলবো ভালো লাগবে তোমাদের। তো আজকে একটা বিশেষ কারণের জন্য বাড়িতে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, রান্না করতে হবে, অনেক রান্না, খাটের নিচ থেকে বড় বড় বাসনগুলো বের করতে হবে। আমি একটু পরে জল ভরবো, ঘরটা মুছে টুছে নিই, টাইম হয়ে যাবে, তারপর রান্নার জল ভরতে হবে। তো কিসের কারণে খাওয়া দাওয়া রান্না সেটা অবশ্যই তোমাদের বলবো, তোমরা একটু একটু বুঝে গেছো, তারপরেও বলবো। দাঁড়াও আগে ঘরের সকালে যেটুকু কাজ থাকে সেটুকু আগে গুছিয়ে নিই, গোপাল পুজোটা ঠাকুরের ঠাকুর পুজোটা দিয়ে দিই, তার কথাগুলো তুতলে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আর আজকে মেয়েকে টিফিন কিছু রান্না করে দিইনি, আজকে হচ্ছে মুসম্বি লেবু দিয়েছি আর ব্রিটানিয়া বিস্কিট দিয়েছি। পেটটাও খুব একটা ভালো না মেয়ের, আজকে থাক, আজকে আর কোনো কিছু করে দেবো না, হাল এই ফল আর বিস্কিটই খা। বললো ঠিক আছে মা। তো চলো বন্ধুরা, আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, স্নান টান করে এসে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন? চলো। এখন বাজে হচ্ছে আটটা পাঁচ। আমার পুজো দেওয়া কমপ্লিট। আজ অক্ষয় তৃতীয়া, ফুল মালা সব কিছু দিয়ে সুন্দর করে পুজো দিয়েছি। তো জাস্ট মানে প্রসাদটা টান দিয়েছি আর মনে পড়েছে যে তোমার সাথে শেয়ার করব, তাই এগুলো সব পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর এদিকে দেখো আমি স্নান করতে যাওয়ার আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, এখন ফ্যান ঝরাতে দিয়ে দেবো। আমার হাজব্যান্ড মাটনটা এনে রেখেছে, এখন চিকেন আনতে গেল। তারপর শুরু হবে আমার অরিজিনাল যুদ্ধ, বুঝতে পারছো তো? বড় হাঁড়ি টাড়ি সব বের করে ধুয়ে রাখলাম। চলো বন্ধুরা পরে দেখা করছি। তো এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। এখানে খোসা শুদ্ধ আমের চাটনি করছি, হয়ে গেছে চাটনিটা, মনে হচ্ছে একটু পাতলা রয়েছে। আর এখানে চিকেন হবে, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, ফার্স্টে চিকেনটাই করব। ভাত সকালে তো বসিয়ে দিয়েছি দুপুরে আমাদের জন্য। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে মিষ্টি আলু ভাজা, আর বেগুনের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, এটা দুপুরে খাওয়ার জন্য। আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখানে মাটনটা ধোয়া হয়েছে, মাটনটা করবো সবার লাস্টে। আর এখানে চিকেন পকোড়াটা ম্যারিনেট করে রেখেছি, এটা রাতে হবে সব। জাস্ট কিছুটা ম্যারিনেট করে রাখলাম, বাদ বাকি সব রাতে মেশাবো, ঠিক আছে? তো চাটনিটা নামিয়ে চিকেনটা বসাবো। চিকেন থেকে আমরা কিছুটা খাবো দুপুরে, এক পিস এক পিস করে, আর বাদ বাকি সব রাতে।
এখন বেজে গেছে প্রায় সাড়ে নটার কাছাকাছি। মেয়ে স্কুলে গেছে, মেয়েকে আবার আনতে যেতে হবে। একদিকে ভালো হয়েছে পুজোটা সকাল সকাল দিয়ে দিয়েছি, নাহলে এই কাজের ইয়েতে না সেই বেলা চারটে বাজবে স্নান করতে আর পুজো দিতে।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি যাইনি মেয়েকে আনতে, হাজব্যান্ড গেল, পুরো ভিজে গেছে, অফিসে গেছিলো, অফিস থেকে এমন টাইমে বৃষ্টিটা নামলো ঠিক মেয়ে আসবে সেই টাইমটা, তো আসলো ভিজে, আবার চেঞ্জ করে আবার ছাতা নিয়ে গেল বাসে করে, হচ্ছে বাসে বাট অটো করে চলে যাবে মেয়েকে আনতে। তো আমি এখানে রান্না বান্না করছি, আমি একটু রিলায়েন্সেও যেতাম কিন্তু যেতে পারলাম না বৃষ্টির জন্য। তো এখানে দেখো কি কি রান্না করছি।
তো এখানে চিকেনটা হয়ে গেছে, জাস্ট নামাবো। আর এখানে একবার মাটন সিটি দিয়েছি, আর ওই কটা মাটন সিটি দেবো। আর হচ্ছে এদিকে ভাত তো হয়েই গেছে, তোমাদের তখন দেখালাম। এখানে এই দেখো, এই যে এই ভাজাটা আছে, পটল আলু, মিষ্টি আলু আর বেগুন ভাজা। আর এখানে হচ্ছে আমের চাটনিটা হয়ে গেছে। এখনও আলু পেঁয়াজ কাটতে হবে মাটনের সব বাকি। আর বাইরে হচ্ছে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, মানে ঘরে তাকানো যাচ্ছে না লাইট ছাড়া, দেখেছো? একবার বৃষ্টি হয়ে গেল, আবার কালো করে আসলো। মেয়েটা আজকে ভিজেই যাবে গো, এমনি ঠান্ডা লেগেছে। দেখো কি অবস্থা, দেখো এগারোটা বেজে গেল। চলো ঝটপট ঝটপট করে ফেলি।
এখন বাজে হচ্ছে বারোটা বিয়াল্লিশ। তো এখানে হচ্ছে মাটন করব, মাটনের পেঁয়াজ টেয়াজ সব কাটা হলো। একজন যদি হেল্পার থাকে তাহলে এতটা কষ্ট হয় না, কারণ একা হাতে কেটে বেটে সমস্ত কিছু করা তো, আর অল্প তো না, অনেকটা সব কিছু। এ দেখো মাটন সেদ্ধ হয়ে গেছে, আবার গ্যাস অন করা আছে, আস্তে আস্তে সেদ্ধ হবে।
আর এখানে আকাশটা হালকা পরিষ্কার হলো, যা বৃষ্টি হলো, মেয়ে তো হালকা ভিজে গেছে, মেয়ের ব্যাগ ভিজে গেছে। তো ওকে একটু ভাত খাইয়ে দিলাম চিকেন দিয়ে বেগুন ভাজা দিয়ে, নান টান করলো। এখন হচ্ছে স্যার এসছে পড়াতে। আর এখানে সমস্ত মশলা রেডি করে রেখেছি, দই টই এই যে। আর হচ্ছে অল্প একটু সসেস আছে, সসেস আছে, এই সসেসটা দিয়েছে ড্রাই চিলি সসেস করব। একদম বরফ জমে গেছে, একটু নর্মাল হোক তারপর করব।
ড্রাই চিলি সসেস করতে এখন আমাকে আদা, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম সমস্ত কিছু আবার কাটাকুটো করতে হবে, কারণ এটা অনেকদিন ধরেই আছে। সেদিন করেছিলাম কিছুটা, তো পিৎজাতে দিয়েছিলাম, আবার সেদিন করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল, ফার্স্ট টাইম করেছি, ভীষণই টেস্টি হয়েছিল। তাই ভাবলাম যে যেটুকু আছে সেটুকু দিয়েই করে রাখি, একটু ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশি দিই, সবার হয়ে যাবে। একটু একটু জাস্ট টেস্টিং পারপাস, আর কিছুই না। চিকেন পকোড়া তো করছি। তো বন্ধুরা তোমাদের বলি যে কি কারণে এত আয়োজন, সেটা হচ্ছে আজকে হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখ, মাস শেষ, আজকে অক্ষয় তৃতীয়াও, আর আমাদের anniversary হচ্ছে দু তারিখে, মে মাসের দু তারিখে। দু তারিখে করার ইচ্ছে ছিল, দু তারিখ পড়ছে হচ্ছে শুক্রবার। কারণ দেখো আমাদের বান্ধবীরা মিলে ঝুলে তো আমরা সবার মানে যার যখন সমস্যা সেই চিন্তা করে আমরা কোনো কিছু করি। যেমন ধরো শুক্রবার রূপারা যেহেতু খায় না, সন্তোষী মায়ের পুজো করে এর জন্য খায় না, তো আমরা তো আর বড় করে অকেশন করছি না, বন্ধু বান্ধব এদের নিয়েই করছি। তো ওদের সমস্যাটাও তো আমাদের সবাইকে দেখতে হবে। আমাদের যখন কোনো সমস্যা থাকে তখন ওরাও ড্রেস চেঞ্জ করে, এরকম করে। তো ব্যাপারটা হয়েছে দু তারিখে যেহেতু আমাদের anniversary, তো দু তারিখ পড়েছে শুক্রবার। শুক্রবারে রূপা সানাইদা খায় না। শনিবারে করব, আগের দিন যে করব, আগের দিন আমার বাড়িতে ধরো মাছ মাংস কিছু রান্না করি না, ওরা খেলেও আমরা তো করি না বাড়িতে। পরের দিন করব রবিবার, রবিবার করছি না এই কারণে, পরের দিন হচ্ছে সোমবার পড়ছে, মেয়ের স্কুল থাকে। দেখো একটা বাড়িতে ছোটোখাটো ছোটো হয়ে ছোটোই হোক বা বড়ই হোক, অনুষ্ঠান হলে কিন্তু দেখবে রাত বারোটা একটা সমস্ত কিছু জোগাড় ধোয়া মোছা করতে করতে রাত দুটো আড়াইটা বেজেই যায়, আমার তো হয়। তো তারপর আমি জেগে থাকলে আমার মেয়েরও ঘুমা ঘুম আসতে দেরি হবে। তারপরের দিন আবার সাড়ে ছটার সময় মেয়েকে স্কুল যেতে হবে, সমস্ত কিছু ওঠা, আবার জোগাড় করা, টিফিন করা, মেয়ে উঠতে চাইবে না। তাই আমরা ফাইনাল সিদ্ধান্ত নিলাম যে তিরিশ তারিখেই করব, তাহলে পয়লা মে এক তারিখে স্কুল ছুটি থাকে, তো সেইটা হচ্ছে মে দিবসে স্কুল ছুটি থাকবে, আমরা দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে একটু রাত হলেও কোনো ব্যাপার না। এই চিন্তা ভাবনা করে তিরিশ তারিখে করলাম। আজকে দিনটাও ভালো, বারটাও ভালো, আজকে হচ্ছে বুধবার, কারো কোনো অসুবিধে নেই, অক্ষয় তৃতীয়া। এই চিন্তা ভাবনা করে আবার দুদিন আগে জাস্ট বান্ধবীদের তো খাওয়াতেই হবে। আমার যা ভালো সব বান্ধবী, আমি যেহেতু ওদের কোনো কিছু বার্থডে anniversary তে যখন আমি আবদার করি আমি ছাড়ি না, আমার anniversary তে বার্থডেতে ওরা ছাড়বে এটুকু তো আমি আশা করি না যে আমি ছাড়ছি না ওরা আমাকে কি করে ছাড়ে। তাই ভাবলাম যে চলো এদের খাইয়েই দিই। তাই বাড়িতে রেস্টুরেন্টে ভাবছিলাম যাবো, কিন্তু রেস্টুরেন্টে সবার ভাবলাম যে বাড়িতে একটা মানে রান্না করে সবাই মিলে হইচই করে খাওয়া যে একটা আনন্দ, রেস্টুরেন্টে কিন্তু সেটা হয় না। তো এই জন্যই এত কিছু আয়োজন। ওকে, আর দু তারিখে কি করবো না করবো সেটা জানি না, জাস্ট কিছু নাও হতে পারে দু তারিখে। চলো আজকের দিনটা তোমরা এনজয় করো, আমরাও এনজয় করি। ওকে, আর কাদের কাদের বলেছি সেটা তোমরা সন্ধ্যেবেলায় দেখতে পারবে। জানি না ভিডিওটা কতটা বড় হবে, হয়তো দুভাগে ভাগ করে দিতে পারি। ওকে, তো চলো।
ওদিকে মাংসটা কষা হচ্ছে, আর এদিকে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, সস, চিকেন সসেসগুলো কেটে ফেলি। আজকে সারাটা দিন আমার রান্না করতে করতেই গেল। আমার anniversary বলো, আমার জন্মদিন বলো, কোনো সময় আমি কারো হাতের একটু রান্না খেতে পারি না। সব সময় নিজে রান্না করি, নিজের জন্মদিনেও নিজে রান্না করি, মেয়ের জন্মদিনেও আমি রান্না করি, হাজব্যান্ডের জন্মদিনেও আমি রান্না করি। আমার জন্য কোনো স্পেশাল কিছু নেই। এই হচ্ছে মেয়ের জীবন, তাই না? একটা মেয়ের জীবন হচ্ছে এই তো হয়।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটের একটু বেশি। এদিকে রান্না বান্না কমপ্লিট হলো, সন্ধেবেলায় ভাজবো চিকেন পকোড়া। দেখো নেই নেই করে তিন থেকে চারবার আমি এরকম ভর্তি ভর্তি বাসন মেজেছি। যাই হোক, ফাইনালি বাসন মাজা কমপ্লিট হলো, শুধু হাঁড়িটা বাকি আছে, ওটা মাজবো। আর এই দেখো এটা হচ্ছে সসেস ড্রাই চিলি, তো এটা গরম করবো পরে। এটা হয়ে গেছে চিকেনটা। আর এখানে চাটনিটা একটু শুকালাম জানো, একটু পাতলা ছিল। আর আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করার পর এই কটা ভাত বেশি আছে রেখে দিলাম, সন্ধ্যেবেলায় গরম করবো, আর রাতে তো ভাত হবেই। তো এই দেখো মাটনটার ফাইনাল লুক। কিন্তু মাটনটা জানো তো তোমার হাজব্যান্ডকে এক পিস দিলাম, তো গিয়ে ও খেয়ে বললো প্রচণ্ড নাকি ঝাল হয়েছে, জানি না, কিন্তু আমার মুখে কি বলো তো, আমি জাস্ট একটু ঝোলটা টেস্ট করলাম, আমি খাইনি মাটন, তো আমার মুখে ঠিকঠাক লাগলো। এখন সবার মুখ তো সমান না, অন্য অন্য দিন যখন মাটন করি তখন আমার মুখে ঝাল লাগে, ওদের মুখে নাকি ঝালই হয়নি। তো আজকে আমার মুখে ঠিক লাগছে, তো আমার হাজব্যান্ডের মুখে বলছে খুব ঝাল হয়েছে, কিন্তু তুমি কিছু ব্যবস্থা করো। আমি বলছি, কী ব্যবস্থা করবো আমি, আমার মুখে তো ঠিকই লাগছে, এখন জানি না কি হবে এত মাংস। তো চিকেন টিকেন সব ঠিকই আছে। তো আমার শরীর একদম চলছে না বন্ধুরা, মানে আমার কোমর টোমর ফেটে যাচ্ছে, পুরো ফেটে যাচ্ছে। আর ডান চোখটা এত লাফাচ্ছে দেখো। আর মেয়ে ঘুমাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই। ওই যে ঘুমাচ্ছে, গায়ে একটা চাদর দিয়ে দিই, মশা আছে। আর আজকে ঠাকুরকে দেখো, এই মালাটা এনেছে, বড় মালা, আমাদের ছোটো ছোটো ঠাকুরের গলায় হয়নি, তাই এখানে দিয়ে রেখেছি। ঘরটা একদম সুন্দর গন্ধ লাগছে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে পাঁচটা দশ। রান্না বান্না কমপ্লিট করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করলাম। ভাবছিলাম যে মাথায় শ্যাম্পু দেবো না, কিন্তু এত চুলকাচ্ছে মাথাটা আমি আর থাকতে পারলাম না। তারপর এখন একটু ঠিকঠাক লাগছে, তাই মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে বেশ ভালোভাবে স্নান টান করলাম। করে তখন তো সকালবেলা পুজো দিয়েছিলাম, তারপর বাসনগুলো আর ধোয়া হয়েছিল না, এখন সেগুলো ধুলাম, পরে সন্ধে দেবো, সন্ধেটা লাগুক তারপর সন্ধে দেবো। মেয়ে তো এখানে ঘুমাচ্ছে। আর কি বলবো বন্ধুরা, শরীর আর দিচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে, কোমর টোমর সব ভেঙে আসছে। যদি এখন একটু শুতে পারি, মানে আমাকে আর কেউ জাগাতে পারবে না এরকম একটা ব্যাপার, কিন্তু সেটা ঘুমালে হবে না। মেয়ের আবার সুইমিং ক্লাস আছে, কিন্তু আমার একটুও যেতে ইচ্ছা করছে না, মানে কোনো মতেই ইচ্ছে করছে না যে আমি আবার রেডি হয়ে অতটা হেঁটে যাই, কারণ আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটা বেজে যায় মেয়েকে নিয়ে আস্তে আস্তে। তো কখন কি করবো বলো দেখি, হাজব্যান্ডকে ফোন করি, ও কি বলে। আর ওকে নিয়ে গেল, ও আমার হাজব্যান্ড যে নিয়ে যাবে সেটাও হবে না, কারণ লেডিসদের ওখানে চেঞ্জ মানে চেঞ্জ করাতে হয় মেয়েকে, ও পারবে না, আমাকেই যেতে হবে। আমার ইচ্ছে করছে না একদম। তো সকাল থেকে কাজ বাজ তো সেরকম রান্না বান্না নিয়েই ব্যস্ত ছিলাম সকাল থেকে। সেই সকাল তখন কটা বাজে, সাড়ে পাঁচটায় অ্যালার্ম বেজেছে, তখন থেকে আমি জাগনা, মানে এখনও পর্যন্ত মানে এই জাস্ট বসলাম, সমানে কোমরটা নেই, ওপর নিচ ওপর নিচ ওঠা পড়া। অন্য অন্য সময় তো আমার হাজব্যান্ড একটু আলুটা কেটে দেয়, একটু পেঁয়াজটা ছাড়িয়ে দেয়, গ্রেট করে দেয়, এগুলো করে। আজকে বিশ্বাস করবে না, মানে একটা লঙ্কার বোটা পর্যন্ত ছাড়াইনি, লঙ্কার বোটা পর্যন্ত ছাড়াইনি, সমস্ত কিছু আমি নিজে হাতে, সমস্ত কিছু।
তো আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, কিছু পেতে গেলে তো কিছু কষ্ট করতেই হয়। আমি আমার anniversary বলতে পারো, এটা হচ্ছে প্রি anniversary. সব কিছুই যখন হয়, প্রি বার্থডে সেলিব্রেশন হয়, প্রি ওয়েডিং সেলিব্রেশন হয়, তো প্রি anniversary সেলিব্রেশন কেন হবে না? তো আমি যদি মজা করতে চাই, আমি একটু আনন্দের জন্য এটুকু তো কষ্ট করতে হয় বলো। সবাই মিলে আনন্দ করবো, মজা করবো, খাওয়া দাওয়া করবো, বেশ ভালো হবে, এটুকুর জন্য তো এটুকু কষ্ট করতেই হবে। কিন্তু প্রচণ্ড চাপ পড়ে গেছে আজকে আমার ওপর, যার জন্য কি বলো তো আর ভালো লাগছে না। মানে এখনও রাতের ধকল বাকি বলতে পারো, এখনও পকোড়া টকোড়া সমস্ত কিছু করতে হবে, ভাত করতে হবে, সব কিছু সব কিছু।
যাই হোক বন্ধুরা।
চলো প্রি anniversary তোড়জোড়টাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাতের যা হবে সেটা নয় তোমার সাথে পরের ভিডিওতে শেয়ার করে দেবো, কেমন? আর এর সাথে আর অ্যাড করলাম না। ওকে, তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে। Okay, bye bye.